যাওয়ার পরে সবাই গেছে, নতুন বান্ধবী টান্ধবী হয়েছে নাকি তাই ওর পেছনে লাগে।
You had me at low.
Friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর বাজে হচ্ছে দশটা পঁয়তাল্লিশ। এখন থেকে ব্লগটা শুরু করলাম আর রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে আজকে সেরকম তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। সকালে যা প্রত্যেক দিনের সংসারে নিত্য কাজ থাকে সেগুলো সেরে স্নান করে ঠাকুর দিয়ে শুধু আমার ছেলে চা করলো আজকে, আজকে ওই চাটা বানিয়েছে। তা চাও মাঝে মাঝেই আমার ছেলে বানায়, তো চা বানিয়েছে দেওরের ছেলে, আমরা সবাই চাটাই খেয়েছি। আজকে কোনো ব্রেকফাস্ট বানাইনি, ওই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আজকে বাসু বাজার দিয়ে যাওয়ার কথা, দেবনাথ ফোন করলো যে বাসুকে বাজার দিয়ে পাঠাচ্ছি। তা দু ছেলে বললো, মানে দেওরের ছেলে আর আমার ছেলে বললো যে জ্যাঠার দোকান দেখতে যাবো মেজমা, তুমি তাহলে দাদার সাথে, আমি আর দাদা গিয়ে যাদবপুর থেকে ঘুরে আসি। আমি তো তাহলে যা, তাহলে জন্য বাসু আর আজকে চাল দিতে আসবে না, চালের সাথে ও বাজারটাও দিয়ে যায়, চালটা শেষ হয়ে এসছে প্রায়, তাও কালকে চালটা দিয়ে যাবে, তাই জন্য ভাবলাম তা যা দু ভাই ঘুরে আয়। আর দেবনাথ ফোন করেছিল যে ব্রেকফাস্ট কিছু পাঠাবো নাকি, আমি বললাম না আমি আর কিছু খাবো না, কালকের একটু স্যান্ডউইচ ছিল সেটাই আমি গরম করে এক পিস খেয়ে নিয়েছি। আর ওরা দু ভাই ওখানে টিফিন করে আসছে, কচুরি খাচ্ছে পাশে দোকানে, মানে দেবনাথ বাবুর পাশে ওখানে কচুরি ভাজে তো প্রায় পাঠায়, দেখুন আমরা খাই, ওখান থেকে দু ভাই খেয়ে আসছে। ওই জন্য আমি রান্নাটা একটু আজকে বেলাই হয়ে যাচ্ছে জানো, সাড়ে দশটার উপরে হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যায়। তো এখনো রান্না কিচ্ছু বসাইনি, এখানে জল বসিয়ে দিয়েছি, চালটা এখানে ধোয়া আছে, আর পমফ্রেট মাছ আছে, আমি নুন নুন আর হলুদ অল্প একটু হলুদ দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে একটু মেখে রেখে দিয়েছি। পমফ্রেটের একটা নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। আর চিকেন তো আজকে করবোই রবিবার। তা চলো পমফ্রেট মাছটা আমি কিভাবে রান্না করবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তা চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। মশলার মধ্যে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, ধনে পাতা আর একটু শুকনো লঙ্কা বাটা আছে, আর এখানে আদা রসুনের পেস্টটা করাই আছে, এগুলো বার করে নিয়েছি। আজ পোস্ত আর কাজু বাদাম বার করেছি, টক দই দিয়ে এখন এটা পেস্ট করবো। এখন পেঁয়াজটা দিয়ে তারপর চলো ভাতটা আগে একটু বসিয়ে নিই। কি প্যান বলে এগুলো, সেই প্যান নিয়েছে পছন্দ করে। ভাই কালকে বিকালবেলা একটু পাটুলি নিয়ে গেছিলো বাবু, বললো চ ভাই ঘুরে আসি, ও তো সবসময় আসে না এখানে, ওই জন্য ওকে পাটুলি ঘুরিয়ে নিয়ে এসে দই ফুচকা টুচকা দু ভাই খেয়ে সাড়ে সাতটার দিকে আমাকে ফোন করেছে, মা তুমি কি আসবে এতে বাজার কলকাতা আমরা দাঁড়িয়ে আছি। আমি হ্যাঁ যাচ্ছি। তারপরে আমি গেছিলাম সাড়ে সাতটার দিকে। তারপর ওকে বললাম গেঞ্জি নিবি না শার্ট নিবি না কি নিবি, ও বললো মেজমা আমি প্যান্ট নেবো। আমি ঠিক আছে তাই হোক। তো ওই প্যান্টটা ওই পছন্দ করে নিয়েছে। তা চলো ওরা আসুক আর বাজারে রান্না বান্নার ওগুলো একটু গুছিয়ে নিয়ে তোমাদের সাথে কথা।
এ ঠিক আছে ঠিক আছে, তো তো তো
আমি তুই খেয়ে নে ভাই তুই।
এখন আর পারবো না।
মা বাবার কাছে।
বাবা কত বাজার ধরে এনেছিস। কিরে জ্যাঠার দোকান দেখলি? জ্যাঠার দোকান দেখতে গেছে আজ। ওখানে আয় ঢুকাস না বাবু, বেসিনে রাখ, বেসিনে রাখ। হ্যাঁ রেখে দেবো। খেয়ে এসছিস তো?
না নিয়ে এসে ওখানে কি খাবো বল?
এ মা কেন? ওই দেখ খেয়ে আসবে, আমি তো ভাবলি তোরা খেয়ে আসবি, সেই টিফিন নিয়ে চলে এসেছে এত বেলায়। এত বেলায় কখন খাবি? এত বেলা হয়ে গেছে খুব। তো চ টিফিন বেড়েটা দিই, তারপরে দিচ্ছি। স্যান্ডউইচ খেয়েছি। কদিন পরে বাজারে গেলি? নিজের টিফিন নিজেই বেড়ে খা। সমরকে দিয়েছিস? তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। বলেছিলাম যে বাজারগুলো একটু গুছিয়ে নিই, তারপরে সবটা দেখাবো কি রান্না করে। পমফ্রেটের একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পমফ্রেট মাছে হলুদটা দিতে চাইছিলাম না, একটু ভুলে হলুদ পড়ে গেছে। আর একটু নুন লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। আর দুটো কাতলা মাছের পেটি নিয়েছি, এটা দেবনাথ খাবে বলেছিল। আর এই মাছটা দেখো, একটা মশলা রেডি করে নেবো। কিছুটা বেরেস্তা করে রেখেছি। এই যে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেবো। গ্যাসটা সবে ধরিয়েছি তো, এটাও দেখাতে হবে। দাঁড়া, কি বন্ধ করে দিয়েছি। এই যে তিনটে কাঁচা লঙ্কা আর একটু কাজু বাদাম। পোস্তটা দেখবে তেলের মধ্যে দেবো না, ওটা মিক্সি, এটা ফ্রাই করে এটা মিক্সি জারে দেবো, দিয়ে টক দই দিয়ে পোস্ত দিয়ে এটাকে মিক্সিতে একটু পেস্ট করে নেবো। এই মশলাটা ভাজা হয়ে গেছে, এটা এবার মিক্সি জারে দিয়ে দেবো। এর মধ্যে একটু পোস্ত দিয়ে দেবো। এই যে চিকেনের জন্য আলুটাকে ভেজে রেখেছি, আর এই যে চিকেনটা মেখে রেখেছি পেঁয়াজ, টমেটো, তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, জিরে, ধনে, তেল সব দিয়ে মাখা আছে। আর এই যে মাংসের মশলা, এটা আদা রসুন আর পেঁয়াজ একসাথে বেটে রেখেছি। আর এই যে পমফ্রেটটা হচ্ছে ফ্রাই করে নেবো। এই যে মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে। মশলাটা মিক্সিতে দিয়েছিলাম, হয়নি, আবার আমার শিলনোড়াতে করতে হয়েছে, খুব কষ্ট হয়েছে। এই যে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দেবো গোটা গরম মশলা আর গোলমরিচ। তেলের মধ্যে দেবো এক চামচ চিনি। এই যে আদা রসুনের পেস্ট, এটা দিয়ে দেবো। দেবো অল্প একটু কাঁচা লঙ্কা বাটা। এই যে কাজু বাদাম, পোস্ত, টক দই আর পেঁয়াজ।
লঙ্কার গুঁড়ো দেবো, এর মধ্যে কোনো হলুদ অ্যাড করবো না,
আর লোকে
একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো, মরিচের গুঁড়ো দেবো অল্প একটু।
সেম
এই যে গরম জল করে রেখেছি এটা এবার দিয়ে দেবো। এবার মাছগুলো ছেড়ে দেবো, এই যে ওপর থেকে একটু বেরেস্তা দিয়ে দেবো, আর নামিয়ে তারপর আবার একটু পরে দিয়ে দেবো। তো চলো মাছটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চিকেনটা শুধু করে নিই, চিকেনটা আর কি দেখাবো তোমাদের সাথে, এর আগে তো অনেকবার শেয়ার করেছি, ওই জন্য স্নান টান করে ঠাকুরটা দিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে খাওয়ার সময় আবার কথা। মাছটা হয়ে গেছে, এবার একটুখানি গরম মশলা দেবো। আয় বাবু, এই যে অল্প একটু গরম মশলা, ব্যাস। সমর এদিকে আয়।
হুম।
ওকে একে আমরা ধরেছি যে এখন নতুন বান্ধবী জোগাড় করো নাকি, এবার উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বলছে, মাধ্যমিক দেওয়ার পরে সবাই গেছে, নতুন বান্ধবী টান্ধবী হয়েছে নাকি, তাই ওর পেছনে একটু লাগছে। ওই বাড়ি থেকেই ওর পেছনে লাগে ওদের সবার। এই যে মাছটা একদম হয়ে গেছে কমপ্লিট কারি, নতুন রকমভাবে একটু রান্না করলাম। ওই বাড়ি থেকেই ও সমর অভ্যাসটা করেছে, সেই জন্য ওর পেছনে পেছন ঘুরছে। দেখ
দেখবে, দেখ কোথাও কোথাও দেখবে, এই দেখো, এই দেখো হাত ঠেলা দেখো।
একটুখানি সরে করে যায় আর ওর মাথা টেপায় ওকে দিয়ে। কি শিয়ানা।
আবার সরা, এদিকে সরা, এদিকে সরা, ওইদিকে, এদিকে সরা, এদিকে সরা, এদিকে আয়, এদিকে আয়।
সমর এদিকে এদিকে আসে না, সমর চলে আয়, চলে আয় আমার কাছে চলে আয়। উঁচু কর কেন দেখবি ওকে, ওর রাস্তা দেখে যায় যেতে। এই সমর ডাকছে তোকে, সমর ডাকছে।
হুম।
তো শিয়ানা না। এ বাবা একটু বেরেস্তা, এই যে ওপর থেকে একটু বেরেস্তা দিয়ে দেবো,
হাত ধরবে হাতে এরকম, বুঝলি তো।
একটু ধনে পাতা, একটা পাকা লঙ্কা, ব্যাস। রবিবার দুপুরবেলা খেতে বসে পড়েছি, ছেলেদেরকে দিয়ে আমিও খেয়ে নেবো। আজকে সকালে সেরকম খাওয়া হয়নি, আর দেবনাথবাবু একটু বেলা হবে বললো আসতে। আর এ কিন্তু দেখছে হাসছে মিচকে মিচকে, ও কিন্তু অতটা শান্ত না, ভীষণ দুষ্টু। ওই বাড়িতে থাকতে গ্রামের বাড়িতে সারাক্ষণ আমাকে মাতিয়ে রাখতো। আর ওই বাড়ি চারটে ছেলে মেয়ে আমাকে ভীষণ ভালোবাসে, ভাসুরের আর দেওরের ছেলে মেয়ে। তো অনেকদিন বাদে এসছে, ভীষণ ভালো লাগছে জানো তো কীভাবে দুটো দিন কেটে গেল। তো ওর তো স্কুলের জন্য যেতে হবে, সোমবারে বাড়ি চলে যাবে। তো আজকে রবিবারের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো।